R.G.Kar এর ঘটনায় এবার পথে নামলেন ফুরফুরা শরীফের পীরজাদারা। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলির জাঙ্গিপাড়ার অন্তর্গত ফুরফুরা শরীফ এলাকায়। আমরা সকলেই জানি গত নয়ই আগস্ট R.G.Kar হাসপাতালে এক মহিলা চিকিৎসক পড়ুয়ার খুনের ঘটনা ঘটে, যা ঘিরে ইতিমধ্যেই তোলপাড় গোটা দেশ। তারই মধ্যে এবার পথে নামলেন ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা। আজ বিকাল পাঁচটা নাগাদ ফুরফুরা শরীফের ডাকে ফুরফুরা শরীফের উজলপুকুর ধার থেকে R.G.Kar এর ঘটনার প্রতিবাদে একটি মিছিল শুরু করা হয়, যে মিছিলে সামিল হন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ও ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাজ সিদ্দিকী ও সাফিরি সিদ্দিকী সহ একাধিক মহিলারা। যেটা দেখা যাচ্ছে এদিনের এই মিছিলে মহিলারা হাতে প্লাকার্ড নিয়ে, মোমবাতি নিয়ে এবং জাতীয় পতাকা হাতে নিয়ে এই মিছিলে সামিল হন। তাদের কিন্তু একটাই দাবি, গত নয়ই আগস্ট R.G.Kar হাসপাতালে যে মহিলা চিকিৎসক পড়ুয়ার খুনের ঘটনা ঘটে তার যেন অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এছাড়াও এদিনের এই মিছিল থেকে কি বললেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, সরাসরি দেখে নেব হেডলাইন্স টুডের পর্দায়।
এই কালপিট এই কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে চার্জশিট রেডি করে কোর্টের কাছে হাজির করবে।
আনিস খানের
অন্যথায় কিন্তু আজকে আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনে কিন্তু এই রাস্তা নেমে সিবিআই অফিস না ঘেরাও আমাদের করতে হয়। যদি সিবিআই মনে করে এটাকে স্লো নিয়ে যাবেন বা তারা আধিকারিকরা যদি কোনো রকমভাবে প্রেশারের সম্মুখীন যদি করে, কিন্তু আমাদেরকে আগামী দিনে সিবিআই অফিস অভিযান না করতে হয়।
আনিস খানের হত্যার এখনো বিচার পাওয়া গেল না।
আনিস খান থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাসদা, আপনারা জানেন আদিবাসী সমাজের এক ইউনিভার্সিটির ছাত্রী, তাকে তার বাড়ির অদূরেই তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত তার খুনের কিনারা করতে পারেনি পুলিশ। আমরা দুর্ভাগ্য আমাদের পুলিশের প্রতি যে তাদেরকে এই অবস্থা করতে হচ্ছে কেন। নিশ্চিতভাবে এখানে কোনো মনিটরিং হচ্ছে। যদি পুলিশকে ফেয়ারভাবে কাজ করতে দেওয়া হয়, পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে কালপিটগুলোকে খুঁজে বার করতে পারবে।
সিবিআই এর উপর ভরসা রাখছেন?
দেখুন, এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত সিবিআই এর কোনো প্রোগ্রেস সে অর্থে দেখতে পেলাম না। আর কটা দিন অপেক্ষা করবো, নাহলে সিবিআই আবার কলকাতা যে অফিস আছে সিবিআই অফিস আমরা অভিযানে নামতে হবে।
বলছিলাম সরকারি প্রতিষ্ঠানে একটা নৃশংস হত্যা হলো, তারপরে সেই আরজি করেই আবার হামলা। এই রাজ্য সরকার নিজের দায় না নিয়ে এখন সিবিআই এর ওপর তদন্ত নিয়ে করছে, বিষয়টা কি বলবেন?
দেখুন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই গতকালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেন এখানে সিআইএসএফ লাগাতে হবে।
হুম,
দেখুন, আমাদের সত্যি খারাপ লাগছে, আমাদের রাজ্যে সিআইএসএফ আসছে পুলিশের পরিবর্তে, সত্যি খারাপ লাগছে। যেগুলো পুলিশের নিরাপত্তা দেওয়ার দরকার, ব্যর্থতার ফলে সিআইএসএফ কে দিয়ে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের ব্যর্থতা স্বীকার করা দরকার। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটাবে না, স্যার ইনশিওর করা দরকার রাজ্য সরকার।
চব্বিশ তারিখ থেকে তৃণমূল রাস্তায় নামছে এরই প্রতিবাদে।
দেখুন, নামুক না, তবে তৃণমূল নামার আগে একটা কথা শুধু বলবো এতটুকুই, ডায়মন্ড হারবারে ভোটের সময় এক ডক্টর সুসাইড করেছিল, অভিযোগ ছিল সেখানে ডক্টরকে সুসাইড করতে বাধ্য করেছিল, যারা সুসাইড করতে বাধ্য করেছে, তাদের মধ্যে কজনকে অ্যারেস্ট হচ্ছে। ওখানকার একজন আইবি লেডি অফিসার ছিলেন, সেও নাকি ইনভলভ। কিন্তু দুঃখের বিষয় আজ সব আড়াল করা হচ্ছে। বিগত দিনে সরকারের হাতে যেগুলো ছিল, যে আজ পর্যন্ত প্রায় বারো থেকে ষোলোটা সিট গঠন করেছে এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে, কটা সুরাহা করেছে? আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মন্ডল থেকে শুরু করে আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি পুলিশ ব্যর্থ হয়েছে।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখনো চুপ আছে।
দেখুন, শুভেন্দুবাবু সার্টিফিকেট দেবে, তারপরে সংখ্যালঘু সমাজের মানুষকে ভাবতে হবে। শুভেন্দুবাবুকে বলুন সংখ্যালঘু সংখ্যাগুরু এই ভাগাভাগিটা বন্ধ করতে বলুন। উনি তো সংখ্যালঘু মোর্চা চাইছিলেন না, আবার উনি আবার সংখ্যালঘুদের প্রতি এত ভাবনা বা চিন্তা ভাবনা করতে এসেছে কি? সংখ্যালঘুদেরকে ডাইরেকশন দিতে হবে না? সংখ্যালঘুরা কি সংখ্যাগুরুরা, বাংলার বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে রাস্তায় নেমেছে।
সিট গঠনটাকে কিভাবে দেখছেন? ধামাচাপা দিয়েছেন?
এটা ধামাচাপা দেওয়া ছাড়া আর কিছুই না।
ঠিক আছে।
পালস ডায়াগনস্টিক সেন্টার আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও চব্বিশ ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা হসপিটাল রোড, হাওড়া। যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ number eight six one seven four three seven eight eight four অথবা eight two zero seven zero nine two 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 eight.